বাংলাদেশে একজনও বলতে পারবে না বুকে হাত দিয়ে যে এই সিস্টেমের, এই টেকনোলজির পাওয়ার টিলার বাংলাদেশে দেখেছে, বা আমরা যেই টেকনোলজিটা আমরা এখন আনিছি হয়তো অন্য কোম্পানি এখন দেখে আনবে, কিন্তু এটাই স্বাভাবিক। এই রাজু মল্লিক এই জিনিসটা নিয়ে গবেষণা করেছে, এই জিনিসটা নিয়ে ভেবেছে এবং সারা বাংলাদেশের কৃষকদের মাঝে বিপ্লব ঘটিয়েছে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। তো আমরা সীমিত লাভে আমরা সারা বাংলাদেশের কৃষকের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি এই মল্লিক পাওয়ার টিলার এবং মল্লিক ট্রাক্টর। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই প্রিয় ডিএফ মল্লিক পাওয়ার টিলার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, কারণ আজকে আপনাদের অনেকেরই প্রত্যাশা ছিল যে ডিএফ মল্লিক পাওয়ার টিলার আঠাশ ফাল এবং চব্বিশ ফাল আমাদের ভিডিওতে রিভিউ দেওয়া হচ্ছে না কেন। তো আসলে আমি আজকে দেখতে পাচ্ছেন ডিএফ মল্লিক পাওয়ার টিলার যা সেলফ স্টার্ট। আপনারা জেনে খুশি হবেন যে সারা বাংলাদেশে আমরাই মল্লিক কোম্পানি করেছি সেলফ স্টার্ট, কৃষি সেক্টরটা বিপ্লব ঘটিয়েছি। আমাদের এখন চব্বিশ ফাল, আঠাশ ফাল এবং ছত্রিশ ফালের গাড়ি এ কলম আমাদের কাছে পেয়ে যাবেন স্মার্ট সিস্টেম। আপনি টিপ দিবেন, যত শীতই হোক না কেন আপনি এক মুড়াই স্টার্ট। এই শীতকালে যে হ্যান্ডেল মারতে মারতে হাঁপিয়ে যায়, পরে ক্লান্ত হওয়ার পরে যে আর মনে চায় না যে যে আমি চাষ করে চাষ করে দিব। তো আসলে যখন গাড়িটা ঠান্ডা থাকে তখন স্টার্ট দিতে গেলাম সমস্যা, কিন্তু প্রযুক্তি যখন জাপানি টেকনোলজি এবং সাথে রোবটের মতো সেলফ থাকতে তখন আর তো তার কাছে শীত বর্ষা কোনো কিছুই নাই, যার কারণে রোবট তো রোবট। তো বিষয়টা হচ্ছে যে আমরা গাড়িটা স্টার্ট করেছি এবং এটা ফুল বড় ট্র্যাক্টরের মতো আমরা সিস্টেম দিয়েছি জাপানি টেকনোলজির, কারণ দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোল বক্স সিস্টেম। কারণ অনেকেরই বলা যে ভাই দুই দিন পরে এই সেলফ ফেলে দিতে হবে। হ্যাঁ ভাই, আপনার আদিকালে যেই সিস্টেমগুলো ছিল ওইটা যদি হতো অবশ্যই এই সেলফ দুই দিন পরে ফেলে দেওয়া লাগতো, কারণ কি তারা শুধু সেলফ ইম্পোর্ট করেছে ইঞ্জিনের সাথে, কিন্তু এই গাড়িটাই যে কিভাবে চলবে সেই প্রযুক্তি ব্যবহার করিনি আমরা। দেখেন এই আগে চিন্তা করেছি যে ব্যাটারিটা কিভাবে চার্জ করবে, কারণ একটা একটা দেখেন আট সিলিন্ডারের আমাদের যে ট্রাক রয়েছে, বাস রয়েছে ছয় সিলিন্ডারের, এবং ট্রাক্টর রয়েছে চার সিলিন্ডার এবং ছয় সিলিন্ডারের যে ট্রাক্টর গাড়িগুলো রয়েছে সেই প্রযুক্তি আমরা এই গাড়িতে ব্যবহার করেছি। দেখেন বড় ব্যাটারি আমরা মানে সত্তর এম্পিয়ারের ব্যাটারি কলম আমরা ব্যবহার করেছি, যা বড় ট্র্যাক্টর এবং অনেক বড় পিক আপ রয়েছে যা ছয় সিলিন্ডারের গাড়িতে ব্যবহার করা হয় সত্তর এম্পিয়ার। আমরা সেই সত্তর এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি কেন? কারণ এই গাড়িটা যাতে দীর্ঘ সময় লংজিভিটি হয়, এর জীবন লাইফ যাতে অনেক দীর্ঘস্থায়ী হয়, যার কারণে আমরা এই খুব উন্নত মানের ব্যাটারি কলম আমরা এটি ব্যবহার করেছি। সাথে ব্যবহার করেছি ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য আগে ব্যবস্থা। আগে আমরা সেলফের চিন্তা করিনি, সেলফটা পরে, আগে আমার ব্যাটারি যেটা দিয়ে সেলফটা চলবে সেটা কলাম আগে প্রযুক্তি আমরা ব্যবহার করেছি কি ব্যাটারিটা কিভাবে চার্জ দিবে। কারণ আপনি কি ব্যাটারির দোকানে নিয়ে যে ডেলি ডেলি চার্জ দিবেন বা আপনার বাসায় খুলে খুলে চার্জ দিবেন বিদ্যুতে? না, প্রয়োজন নাই। কারণ কি আমরা ব্যবস্থা করেছি গাড়িতেই চার্জ হবে এবং এর জন্য খুবই হাই কোয়ালিটির ডাইনামা ব্যবহার করা হয়েছে, যা জাপানি টেকনোলজির। এই ডাইনামায় আপনার ব্যাটারিটা চার্জ হবে, হওয়ার পরে দেখেন যে আপনি সারাদিন দেখা যাচ্ছে যে আমার চাষি ভাইরা, কৃষক ভাইরা হাল চাষ করছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে ব্যাটারি ক্ষতি হবে কিনা এটারও একটা মানে চিন্তা থাকে। তো আমাদের কন্ট্রোল বক্স লাগানো হয়েছে, আমি কন্ট্রোল বক্সটা দেখাতে চাচ্ছি যে এই যে কন্ট্রোল বক্স রয়েছে, এই কন্ট্রোল বক্সে আপনার ফুল অটো অটো সার্কিট লাগানো আছে, যার কারণে চার্জ হয়ে যাওয়ার পরে আপনি ইচ্ছা করলেও আর চার্জ যেমন দিতে পারবেন না। কারণ মোবাইলে যেমন ডিভাইসে চার্জ ফুল হয়ে গেলে আর চার্জ নেয় না, ঠিক আমরা এই কন্ট্রোল বক্সটা ব্যবহার করেছি। আপনারা দেখেন যে চাবি সুইচ বড় গাড়িতে যেভাবে যে সিস্টেম যে ফরম্যাট আমরা সেটা করেছি। এখানে ব্যাটারির ফুল অটোমেটিক সিস্টেম এবং জাপানি টেকনোলজির হাই কোয়ালিটির আমরা কন্ট্রোল বক্স ব্যবহার করেছি। সাথে ব্যবহার করেছি বৃষ্টি বাদলে যাতে সমস্যা না হয় আমরা খুব সুন্দরভাবে একটা বক্স আমরা ব্যাটারি বক্স সেট করেছি, যার কারণে ব্যাটারিটা অনেক সুরক্ষিত থাকবে। আপনারা দেখেন এবং খুব সুন্দর কোয়ালিটি আপনার গাড়িটা গাড়িটা এমন পজিশনে আমরা ব্যবহার করেছি যাতে আপনার বৃষ্টির সময় সমস্যা না হয়, আপনার ডুবা জমিতেও চাষ করবেন যাতে ব্যাটারিটা কোনো সমস্যা না হয়, সেই চিন্তা মাথায় রেখে আমরা কন্ট্রোল বক্স এবং ডিভাইসটা কলাম উপরে সেট করেছি। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা এই গাড়িটা ডিএফ মল্লিক পাওয়ার টিলার আমরা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট, এই আপডেটটা কলম আমরাই করেছি। এটা আমাদের মল্লিক পরিবারের এটা গর্ব, কারণ আমরা সারা বাংলাদেশে এই মল্লিক কোম্পানি আমাদের এই যে ডিএফ মল্লিক পাওয়ার টিলারটা আপডেট করা হয়েছে, দেখেন এই গাড়িটা কলাম অনেকেই ব্যবহার করছে এবং এই ডিএফ পাওয়ার টিলারটা অনেক জায়গায় ফেমাস, মানে এটা খুবই নামকরণ, কারণ ডিএফ মানে ডংফেং পাওয়ার টিলার এক কথায়। তো আমাদের মল্লিক ডংফেং পাওয়ার টিলারটা কি আপনার আপডেট করা হয়েছে এটা আমি দেখাতে চলেছি। দেখেন এই ফাংশনটা কলাম ডিএফ পাওয়ার টিলারে নাই, কারণ এই ফাংশনটা পুরোটাই ড্রাইভার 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 ভাই যে বসবে, মানে আমার কৃষক ভাইরা যিনি ড্রাইভ করে চালাবে অর্থাৎ হাল চাষ করবে, এই ভাই কলাম যেগুলো মানে ডিএফ পাওয়ার টিলার তাদের সেই পাওয়ার টিলারগুলো কলাম এই জায়গা থেকে, এই ঢোলের থেকে কলাম আপনার এই অংশটা থাকে। আপনারা ভালো করে দেখুন, এই ঢোলের এই জায়গার থেকে বাইপাস করে এই চাকার ফাংশনটা থাকে, যার কারণে কুজো হয়ে এইভাবে বসে কলাম আমার কৃষক ভাইরা ড্রাইভ করে। একসময় দেখা যায় মাজায় ব্যথা, ঠিক আছে, হাঁটুতে ব্যথা, কিন্তু এই গাড়িটা এমনলি আমরা ব্যবহার করেছি যা অন্য জিএন যেই সিস্টেমে যে টেকনোলজির, ঠিক সেটা কলাম আমরা এই যে জাহাজের চাপা, এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আপনার এই অংশটা কলাম আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেনটা কলাম আমরা এই প্লেন ব্যবহার করেছি, কারণ কি এই জাহাজের চাপা লাগায় এখান থেকে কলাম আলাদাভাবে একটা গাড়িটা যেমন মজবুত হবে, ড্রাইভার ভাইটা বসে অনেক আরাম পাবে এবং চালাবে সারাদিন, কোনো ক্লান্তি আসবে না, যার কারণে এটা আপডেট করা হয়েছে। এটা ডিএফ মল্লিক পাওয়ার টিলার, কারণ এটা অনেকেরই পছন্দ যে ভাই আমরা আমরা জিএন পাওয়ার টিলারের যে পিছনকের যে অংশটা, এটা বসার জন্য খুব মজার, কিন্তু আমাদের পছন্দ তো D F Mallick D F power tiller. তখনই আমরা চিন্তা করলাম যে না, এটা চায়নাতে যখনই আমরা এটা নিয়ে কথা বলি, তখনই আমার চায়নার সাথে আমরা বসে মিটিং করে, বোর্ড মিটিং করার পরে আমরা করলাম ডিসিশন নিয়ে বাংলাদেশে এটা নিয়ে আসছি। বাংলাদেশে একজনও বলতে পারবে না বুকে হাত দিয়ে যে এই সিস্টেমের এই টেকনোলজির পাওয়ার টিলার বাংলাদেশে দেখেছে, বা আমরা যেই টেকনোলজিটা আমরা এখন আনিছি হয়তো অন্য কোম্পানি এখন দেখে আনবে, কিন্তু এটাই স্বাভাবিক। এই রাজু মল্লিক এই জিনিসটা নিয়ে গবেষণা করেছে, এই জিনিসটা নিয়ে ভেবেছে এবং সারা বাংলাদেশের কৃষকদের মাঝে বিপ্লব ঘটিয়েছে। তো আমরা এই পাওয়ার টিলারটা ডিএফ মল্লিক পাওয়ার টিলারটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। এটা পাবেন আঠাশ ফাল এবং চব্বিশ ফাল। চব্বিশ ফালটা আপনারা দেখতে পাচ্ছেন এই এই পাশে সেটিং ফিটিং চলছে। আপনারা প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিওতে আপনারা জানাচ্ছেন যে চব্বিশ ফালের গাড়িটা কই, আপনারা রিভিউ দেন। দেখেন আমাদের ইতিমধ্যে কলাম আমাদের টেকনিশিয়ানরা অলরেডি ফিটিংয়ের কাজ চলছে, কারণ আমরা প্রচণ্ড চাপ, আমাদের প্রচণ্ড চাপ, যার কারণে আমরা ফিটিং করে সুমোর পাচ্ছি না আজ। তারপরেও আমরা চব্বিশ ফালের গাড়িটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিটিংয়ের কাজ চলছে। খুব দ্রুতই আমি এটা আপনাদের স্টার্ট করে চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এটাও সেলফ ইঞ্জিন, আপনাদের সেই কৃষকের সেই কষ্টের দিন শেষ, বৃদ্ধ ইয়াং সবাই এটা ব্যবহার করতে পারবে, কারণ এই গাড়িটা শীত বর্ষা সবসময় টিপ মারবে, স্টার্ট হয়ে যাবে। আমি আরেকটা জিনিস দেখাতে চলেছি, দেখেন অনেকেরই কন্ট্রোল বক্সটা আমি একটু দেখাই, কারণ অনেকেরই ধারণা যে কন্ট্রোল বক্স, এই যে কন্ট্রোল বক্স মিটার, এই যে অটো সার্কিট, হ্যাঁ অটো সার্কিট দেখা যাচ্ছে, এই যে অটো অটোমেটিক চার্জ হওয়ার পরে অটোমেটিকলি ও ফুল হয়ে গেলে আর চার্জ নিবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিটার রয়েছে, হ্যাঁ এখানে দেখাবে যে হুম এই যে সুন্দর একটা মিটার রয়েছে সাথে। হ্যাঁ, তো এটা হলো কন্ট্রোল বক্সটা, পুরোটাই ব্যাটারি, ব্যাটারি এবং কন্ট্রোল বক্স দুটোই থাকবে প্রত্যেকটা গাড়িতেই। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের আমরা সেলফ ব্যবহার করেছি জাপানি টেকনোলজির, যার কারণে এই সেলফ নিয়ে আপনার টেনশন করতে হবে না। মিনিমাম আপনার চার পাঁচ বছরের আগে সেলফে হাতই দিতে হবে না। তো আপনাদের আমি বলেছিলাম যে চব্বিশ ফাল, আঠাশ ফাল এবং ছত্রিশ ফালের গাড়ি দেখাবো। দেখেন ওয়াও, আমি গেলাম সেই ছত্রিশ ফালের গাড়ির কাছে এসে গেলাম, চোখ ছানা পড়া হয়ে যাচ্ছে। কারণ এই গাড়িটা মুখ তাকাইলে এই গাড়ি থেকে অন্য অন্য গাড়ির মুখ আর তাকাতে মন চাচ্ছে না। মানে এই গাড়ি তো না ট্রাক্টর, তো ট্রাক্টরের সামনে গেলাম, এখন আমি দাঁড়িয়ে আছি। কারণ এই মডেলটা আমরা, আমি না সবাই, আমি মনে করি বাংলাদেশের অনেকেই এই মডেলের ইঞ্জিনটা নেওয়ার জন্য অনেকেই স্বপ্ন দেখছে। কারণ কি এটা আমরা অনেকেই ভিডিও দেখেছি চায়নার অনেক সাইটে, যেমন ওয়েবসাইট এবং ফেসবুক এবং ইউটিউবে, কিন্তু আমরা এই এই ইঞ্জিন কেনার জন্য অনেকেই কমেন্ট করেছি, অনেকেই আমরা এটার জন্য আশাবাদী। তো আমরা সেই ইঞ্জিন এবং ছত্রিশ ফালের সেই ট্রাক্টর, পাওয়ার টিলার না তো ট্রাক্টর, সেই ট্রাক্টর সামনে নিয়ে আমি কলাম দাঁড়িয়েছি। ইনশাল্লাহ এটাও কলাম সেলফ ইঞ্জিন এবং সাথে খুব উন্নত মানের জেনারেটর ডাইনামা রয়েছে এবং সাথে রয়েছে ব্যাটারি এবং ব্যাটারির কেবিন এবং কন্ট্রোল বক্স, যার কারণে আপনার এটা খুবই সুন্দরভাবে স্মার্টলি আপনার কাজ করবে। কৃষক এখন চিন্তা করবে যে কখন সকাল হবে, কখন ফজরের আজান দিবে, আমি যাব মাঠে চাষ করতে, টিপ মারবো, আমি বড় গাড়ির মতো ফিল নেব। তো সেই চিন্তা করবে আমার এখন কৃষক ভাইরা। তো যাদের অনেকের অনেক দিনের অপেক্ষায় ছিলেন, অলরেডি আমাদের সেই গাড়ি ছত্রিশ ফালের গাড়ি চলে আসছে, আঠাশ ফালের গাড়ি চলে আসছে এবং চব্বিশ ফালের গাড়ি চলে আসছে ইনশাল্লাহ। এই গাড়িটার কলাম অনেক পরিমাণে হার্ডি করা হয়েছে, কারণ এটা ফুল যেহেতু আপনার ছত্রিশ ফাল এবং এর গিয়ার বক্সটা কলাম দুশো একাশি মডেল। আপনারা জানেন যে দুশো একাশি মডেল এটা একটা জাপানি এটা গিয়ার বক্স। আপনারা জানেন যে এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে চায়নাতে, কিন্তু গিয়ার বক্সটা টেকনোলজিটা ফুল জাপান, যার কারণে এই গিয়ার বক্সটা দেখেন এখানে অনেক বড় gear box, second gear box রয়েছে এবং তারপরে যাতে এর ইয়েটা খুবই স্মার্টলি কাজ করতে পারে, যার কারণে আপনার এখানে গিয়ার বক্স এবং সেকেন্ড গিয়ার বক্স রয়েছে, যার কারণে ঢোলটায় মানে অর্থাৎ রোটারে কোনো প্রকার আপনার লোড পড়বে না, খুব স্মার্টলি কাজ করবে। অনায়াসে আপনার এই মানে যেখানে আপনার আঠারো ফালে যেই যতটুকু জায়গা নিয়ে কাজ করতো, কিন্তু ছত্রিশ ফাল হওয়ার কারণে একটা গাড়ি দিয়েই অনেক কাজ করবে। আপনার যদি আপনার এক বিঘা জমি চাষ করতে বিশ মিনিট লাগতো, তো সেই জায়গা থেকে গেলাম মাত্র দশ মিনিটই আপনার চাষ চাষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা ড্রাইভারের সিটটা বসার জায়গাটা কলম অনেক আরামদায়ক এবং অনেক উঁচু, ঠিক আছে, অনেক উঁচু, দেখেন অনেক উঁচু, কারণ গাড়িটা ড্রাইভ করে মজা পাবে। আর মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটার আরও কিছু দিক তুলে ধরতে চাই, কারণ এই গাড়িটা দেখেন এই চাকাটা আপনার অনেক বড় এবং হাইট, এবং এই চাকাটার অনেক পাওয়ারফুল। কেন? কারণ এই চাকা দিয়ে আপনারা এই চাকা খোলার দিন শেষ। কারণ আপনারা জানেন যে এই চাকা খুলতে গেলে কৃষক ভাইদের অনেক সময় কাদা চাষ করতে করতে শুকনা চাষ করতে পারে না। কয় যে ভাই আপনার দুই বিঘে ভুঁই চাষ এই করতে গেলে আমি এখন চাকা খুলতে হবে, এই কাদা মাটি লাগিয়ে লেগে রয়েছে, এই খুলতে গেলে আমার ঝামেলা, ভাই আপনি অন্য কারোর দিয়ে একটু চাষ করে নেন। কিন্তু সেই কৃষক ভাইয়ের সেই দিন শেষ। এই গাড়ি দিয়ে আপনারা কাদা চাষ শুকনা চাষ মানে দুইটাই করতে পারছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি কলাম দৌড়ে যে সেই চাষ করে দিয়ে চলে আসবে, কারণ কি আপনার চাকা খোলার দিন শেষ, কষ্টের দিন শেষ। কৃষক ভাইদের কথা চিন্তা করে কলাম আমরা সেই ডিজিটাল ফরম্যাটে আমরা এই গাড়িটা নিয়ে এসেছি ছত্রিশ ফাল। এবং এই গাড়িটার এবার আসুন, আপনাদের প্রশ্ন থাকবে যে এর গাড়িটার মূল্য কত। আসলে এই গাড়িটা বিশ্বের বাজার চিন্তা করতে গেলে আপনার সাড়ে তিন লক্ষ টাকা দাম। তবে আমাদের দেশে যদি কোনো ইম্পোর্টার আনে আশা করি সাড়ে তিন লক্ষ টাকারও আরও উপরে বিক্রি করবে, কারণ তাদের চিন্তা হলো পকেটে কীভাবে টাকা ভরবো। তো আমার আমি রাজু মল্লিক, আমি চিন্তা করি কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ। তো আমরা সীমিত লাভে আমরা সারা বাংলাদেশের কৃষকের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি এই মল্লিক পাওয়ার টিলার এবং মল্লিক ট্রাক্টর। আমি এটা আসলে এটা নামে পাওয়ার টিলার, আমার চায়না ভাই বলে যে আপনি কি বলেন, এটা কি পাওয়ার টিলার, এটা হলো ট্রাক্টর। তো আসলে এটা হলো ট্রাক্টর, কারণ কি ছত্রিশ ফালের ট্রাক্টর, বড় ট্রাক্টর রয়েছে, সেই ট্রাক্টরই সেম আপনার চাষ হবে সেম টাইমে সেম সিস্টেমে, এবং হর্স পাওয়ার এখানে বত্রিশ। আপনারা চিন্তা করেন যে ট্রাক্টর আপনার ছোটোখাটো যেগুলো আপনারা জানেন যে বত্রিশ হর্স পাওয়ার দিয়ে অনেকেই ট্রাক তৈরি করেছে, সেই বত্রিশ হর্স পাওয়ারের ইঞ্জিন। এবং আসুন আপনারা জেনে নিন যে এই ইঞ্জিন এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ অর্থাৎ জ্বালানি খরচটা কম হবে, আপনার তেল খাবে কম আর চাষ করবে বেশি, কারণ এটা হলো এনার্জি সেভিং। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই যে আপনার এখানে রেড ওয়াটার ফিল্টার রয়েছে, এই রেড ওয়াটার আপনার মানে পানি পরিমাণ খুবই কম লাগবে, কারণ এই ইঞ্জিনটা হিটের পরিমাণ কম হবে, কারণ এটা হলো সেমি এসি ইঞ্জিন, যার কারণে আপনার ফুল আপনার ইঞ্জিনটা সবসময় ঠান্ডা থাকবে, কুলিং থাকবে, ভিতরে ফ্যান সিস্টেম এবং এই রেড ওয়াটারটার সাথে পানি এবং কুলিং উভয় মিলে এসি এসি ইঞ্জিন, তো সেমি এসি, যার কারণে এই ইঞ্জিনটা অনেক মানে এখন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট আমরা করেছি, যার কারণে এর পানি কলম অনেক পরিমাণে কম খাবে, যার কারণে ইঞ্জিনটাও ঠান্ডা থাকবে, কারণ ইঞ্জিন যত হিট হবে পানি তত পরিমাণে খায়। তো আপনারা জেনে খুশি হবেন যে আমরা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট আরও করেছি, যে এই সাইলেন্সারটা আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট সাইলেন্সার, যা বাংলাদেশে কলাম এই প্রথম এই সাইলেন্সারগুলো। এবং এয়ার ফিল্টারটা আমরা কলাম বড় ট্র্যাক্টরের যেই এয়ার ফিল্টার, সেই এয়ার ফিল্টার করেছি, কারণ কি এটা ধুলো যাতে গাড়িতে না যেতে পারে, কারণ এখানে ধুলো বা পানি এয়ার ফিল্টার দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটা আমরা কলাম চিন্তা করেছি এবং আপডেট করেছি। তো এই গাড়িটা বাজার মূল্য আমি আগেও জানিয়েছি যে আসলে বাংলাদেশের তুলনা করতে গেলে এটা সাড়ে তিন লাখ টাকা প্লাস বাংলাদেশে যদি আসতো, কোনো ইম্পোর্টার যদি আমার আগে ইম্পোর্ট করতো, কারণ তারা একটু আপডেট করে তারা বিশ হাজার টাকা বাড়িয়ে দেয়। আর আমি চিন্তা করি কিভাবে দাম কৃষকের, কিভাবে পণ্যের দাম কমানো যায়, কিভাবে সাশ্রয় দামে ভালো পণ্য কৃষকদের মাঝে দেওয়া যায়। তো আমরা এই গাড়িটা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়, ব্যাটারি সহ। আপনার এখানে তেল, মোবিল, গিয়ার অয়েল, আপনারা গাড়িতে তেল দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এবং আমরা এটার গিয়ার অয়েল, তেল, মোবিল এবং সাথে ব্যাটারি, মানে এটা তো চায়না থেকে ব্যাটারি আসেনি, যেহেতু আমরা আমরা এখানে ব্যবহার করেছি একটা ভলভো কোম্পানির ব্যাটারি, আপনারা হামকো নিতে পারবেন, ভলভো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভলভো ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করেছি এবং এই ভলভো কোম্পানির ব্যাটারি সারা বাংলাদেশে তারা সার্ভিস দিবে আমাদের কথা দিয়েছে। এবং আমাদের কৃষক ভাইরা এক বছরের গ্যারান্টি পাবে, গ্যারান্টি কার্ড দিয়ে দিব। সারা বাংলাদেশে এই ব্যাটারির কোম্পানির লোক আপনারা ফোন কল করতে দেরি, কিন্তু তাদের প্রতিনিধি যাইতে তার থেকেও আগে চলে যাবে, তারা আমাদের সাথে সেই প্রতিশ্রুতি দিয়েছে। কারণ আপনারা যখনই প্রবলেম দেবে যে ব্যাটারিটি স্টার্ট নিচ্ছে না, সাথে সাথে প্রতিনিধি চলে যাবে। কারণ কি আমাদের আপনার ফোন দেওয়া লাগবে না আশা করি, কারণ কি আমাদের সাথে খুব হেভি পরিমাণে খুব উন্নত মানের জাপানি টেকনোলজির যে ডাইনামা ব্যবহার করা হয়েছে। কারণ ব্যাটারি চার্জ না থাকলে ব্যাটারি বসে, আর ব্যাটারি বসলে আপনার সেলফে কাজ করবে না। তো আমরা আগে চিন্তা করেছি ব্যাটারিটা কিভাবে চার্জ হবে এবং তারপরে কলাম আমরা চিন্তা করেছি যে ব্যাটারিটি সেলফ ইঞ্জিন করব, কারণ এটা ফুল জাপানি টেকনোলজি, ফুল ফরম্যাটটা আমরা এখানে বসাইছি, যা ফুল যেটা আপনার বড় ট্র্যাক্টরে যেই ফিউচারগুলো, যেই সিস্টেম টেকনোলজিগুলো থাকে সেটা কলাম আমরা এই গাড়িতে দিয়েছি, যার কারণে এই গাড়িটা আপনারা স্টার্ট নিয়ে কোনো ঝামেলার দিন শেষ। কারণ শীত বর্ষা যখনই হোক না কেন টিপ মারবেন, স্টার্ট হয়ে যাবে। তো মজার ব্যাপার। তো আমরা এরপরে আমরা চলে যাব আমরা জিএন একশো একুশের যেই আপনার আঠাশ ফালের গাড়ি রয়েছে সেই গাড়িটা নিয়ে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পঁচিশ হর্স পাওয়ার জিএন একশো একুশের যে পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন এবং সাথে লেটেস্ট আপনার ব্যবহার করা হয়েছে সেই দুই হাজার ছাব্বিশের আপডেট আপনার স্মার্ট ফরম্যাটে আপনার সেলফ ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কলাম সেলফ ইঞ্জিন, আপনার কন্ট্রোল বক্স এবং ব্যাটারি বক্স রয়েছে এবং সাথে রয়েছে আপনার এখানে জেনারেটর। তো আপনারা এই গাড়িটা কলাম আপনার সাথে পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন। আপনারা জানেন যে এই যে ইঞ্জিন, ইঞ্জিনের মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, সি ওয়াই পঁচিশ। আপনারা জানেন যে এই সি ওয়াই পঁচিশের সমস্ত মালামাল আপনার জেলা পর্যায়, থানা পর্যায়, উপজেলা পর্যায়ে যারা এই মেশিনারি পার্টস বিক্রি করে সব জায়গায় কলাম এই মেশিনারির পার্টস আপনারা পেয়ে যাবেন। এটা হলো মজার ব্যাপার। এবং এই গাড়িটা আপনার জিএন গাড়ি হওয়ার কারণে এই মডেলের যে যত গাড়ি রয়েছে সব গাড়ির যেই গিয়ার বক্সের মালামাল সব জায়গায় পাবেন। আপনার মজার ব্যাপার হচ্ছে জিএন জিএন মডেল আপনারা জানেন যে ডিএফ এবং জিএন জিএন মডেলের সমস্ত পার্টস সব জায়গায় পাবেন। কারণ কি আপনারা জেনে থাকেন যে আঠাশ ফালের গাড়ি, আঠারো ফালের গাড়ি এবং চব্বিশ ফালের গাড়ি। আঠাশ ফালের গাড়িটা চাষ হয় বেশি, আপনারা জানেন যে তুলনামূলক যে আঠারো ফাল চব্বিশ ফাল তার থেকে বেশি চাষ হয়, তার থেকেও আরও বেশি জায়গা নিয়ে চাষ করে আঠাশ ফাল। তার উপরে আবার আমরা নিয়ে চলে এসেছি ছত্রিশ ফাল। এবং যার যেটা চয়েস, যার যেই মডেলটা পছন্দ সে সেইটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন জিএন যেই মডেলটা রয়েছে এই মডেলটা আসলে সবার জনপ্রিয়, অনেক মানুষের স্বপ্ন এবং এটা সারা বাংলাদেশে ফেমাস এই মডেলটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে করলাম আমি দুই হাজার ছাব্বিশের যে লেটেস্ট আপডেট, আমরা সেই হেভি হাই কোয়ালিটির সাইলেন্সার ব্যবহার করা হয়েছে, যার কারণে প্রায় পালসারের মতো ও সাউন্ড দিতে সক্ষম এবং সাথে ব্যবহার করা হয়েছে খুব উন্নত মানের আপনার এয়ার ফিল্টার। এবং এয়ার ফিল্টারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা, যার কারণে এই এয়ার ফিল্টারে কলাম আপনার আপনার ধুলো যাওয়ার কোনো চান্স নাই, একদম জিরো জিরো। তো আমরা এই গাড়িটা আমরা কত দাম নিচ্ছি, জিএন এক একশো একুশের আপনার পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন এবং আঠাশ ফালের এই গাড়িটা বাজার মূল্য আপনারা জানেন যে দুই লক্ষ পঞ্চান্ন থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা কোনো স্মার্ট বাদেই, মানে অর্থাৎ ব্যাটারি, জেনারেটর, সেলফ এই সিস্টেম টেকনোলজি বাদেই বিক্রি হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন এবং দুই লক্ষ ষাট হাজার টাকা। তো আমরা এই স্মার্ট সিস্টেম করতে যে এখানে কলাম তিরিশ হাজার টাকা মতো খরচ রয়েছে, যে ব্যাটারির দাম আট হাজার টাকা এবং সেলফ এবং কন্ট্রোল বক্স, ব্যাটারি বক্স এবং ডাইনামা, তো এই চারটা অংশ দিয়ে কলাম এটার প্রায় তিরিশ হাজার টাকা মতো এ খরচ রয়েছে। তাহলে সেই চিন্তা করতে গেলে এটা বাজার মূল্য ধরেন আপনার যদি ষাট আর তিরিশ, তার মানে দুই লক্ষ নব্বই হাজার টাকা বাজার মূল্য হয়। আমরা কলাম আপনাদের দিয়ে দিচ্ছি, আমরা এই গাড়িটা ব্যাটারি সহ যদি নেন তাহলে আপনারা পেয়ে যাবেন দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা। আর ব্যাটারি যদি মনে করেন আপনার এলাকায় যে কিনবেন তাহলে আপনার পড়ে যাবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাই হলো দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট এবং আজকে পর্যন্ত এটার শেষ আপডেট প্রাইসটা আমি আপনাদের ঘোষণা করলাম। অবশ্যই কুরিয়ারে নিলে আপনার কুরিয়ার খরচটা দিতে হবে, আর পিক আপে নিয়ে গেলে আপনারা পিক আপ খরচ, পিক আপ ভাড়া আপনাদের। আমাদের প্রোডাক্টের দাম আপনারা তেল মোবিল দিয়ে গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমি আগেও বলেছি, ভিডিও আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।